লক্ষাধিক টাকার হিরোইন সহ গ্রেপ্তার তিন জয়নগরে, আজ তোলা হলো আলিপুর আদালতে। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার পুলিশ জয়নগর থানার হোগলা এলাকা থেকে একশো দশ গ্রাম হিরোইন সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে, যার আনুমানিক মূল্য এক লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে। গোপন সূত্রে জয়নগর থানায় খবর আসে, জয়নগর থানার হোগলা স্টেশনের কাছে তিন ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে এবং তারা নিষিদ্ধ মাদক দ্রব্য চোরাচালান করার চক্রান্ত চালাচ্ছে। খবর পেয়ে জয়নগর থানার একটি বিশেষ পুলিশ বাহিনী রবিবার গভীর রাতে হোগলা স্টেশন সংলগ্ন দু নম্বর টোটো স্ট্যান্ডের কাছে পৌঁছে এলাকা থেকে সন্দেহজনক তিন ব্যক্তিকে আটক করে। ধৃত তিন ব্যক্তি জহির উদ্দিন শেখ, শামীম মণ্ডল ও বাপ্পা শেখকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ধৃত তিন ব্যক্তি নদিয়া জেলার বাসিন্দা। তারা নিষিদ্ধ মাদকদ্রব্য হিরোইন নিয়ে জয়নগর এলাকায় বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল। জিজ্ঞাসাবাদে তারা অবৈধ মাদকদ্রব্য বহনের কথা স্বীকার করেছে। তল্লাশি চালিয়ে তাদের ব্যাগ থেকে একশো দশ গ্রাম ওজনের ব্রাউন সুগার, হিরোইন, সন্দেহজনক হলুদ পাউডারযুক্ত দুটি সিল করা স্বচ্ছ প্যাকেট এবং তাদের মোবাইল ফোনগুলি উদ্ধার করেছে পুলিশ। সেই সঙ্গে অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে আজ আলিপুর আদালতে পাঠানো হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনের একুশ বাই উনত্রিশ ধারায় মামলা রুজু করেছে জয়নগর থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ।